আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আমাদের সিংগাইর উপজেলা পরিষদের যিনি সুযোগ্য প্রার্থী জনাব হাজী আব্দুল মাজেদ খান। জনাব হাজী আব্দুল মাজেদ খান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলে তাকে করতালি দিয়ে অভিনন্দন জানাই।
মানিকগঞ্জের সিংগাইর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুল মাজেদ খানের নির্বাচন উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যা 7টায় জয়মন্টপ ইউনিয়নের বোরহানউদ্দিন ফকিরের বাড়িতে বৈঠক অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনারস প্রতীকের উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ও বলধারা ইউনিয়ন থেকে 7বারের নির্বাচিত জনপ্রিয় ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুল মাজেদ খান। এ সময় নির্বাচন উঠান বৈঠক জনসমুদ্রে পরিণত হয়। কয়েক হাজার জনগণের উচ্ছ্বসিত ভালোবাসায় সিক্ত হন তিনি। মুহুর্মুহু স্লোগানে কম্পিত হয় জয়মন্টপ এলাকা।
যদিও আমাদের আসন সংখ্যা সীমিত থাকার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। আপনারা যার যার অবস্থানে দাঁড়িয়ে আপনারা সম্মানিত নেতৃবৃন্দ সহ সম্মানিত ভোটারবৃন্দ তাদের প্রতি।
ভোটাররা হাত তুলে আনারস প্রতীকে ভোট দিতে সম্মতি প্রকাশ করেন। জননন্দিত আনারস প্রতীকের প্রার্থী আব্দুল মাজেদ চেয়ারম্যানকে কাছে পেয়ে তারা আবেগ আপ্লুত হয়ে পড়েন। উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি রিয়াজুল ডাক্তারের সভাপতিত্বে উঠান বৈঠকে অনেকেই বক্তব্য রাখেন।
জমনটপবাসী কিন্তু অভিভাবক হারিয়ে আপনার কাছে আশ্রয় নিয়েছে। আপনি কখনো জমনটপবাসীকে ফেলে দেবেন না। আপনার বুকের মাঝে ছায়া দিয়ে আগলে জমনটপবাসীকে জড়িয়ে রাখবেন। আপনার মানুষ, জমনটপের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, জমনটপের মানুষ। আপনি অবশ্যই জমনটপবাসীর সুখে দুঃখে প্রাণ খুলে তাদের পাশে থাকবেন।
ভোটারদের বক্তব্য দাবি দেওয়া পূরণে তিনি সকলকে আশ্বস্ত করেন।
সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি 32 বছর। এই 32 বছরের মধ্যে আমি সিংগাইর কোন লোকের সাথে আমার বৈরবাদ হয় না, বা কোনো নেতা বা কোনো কর্মী অন্য দল বা অন্য কোনো লোকের সাথে আমার কোনো দিনই মতবিরোধ সৃষ্টি হয় নাই। সেই চাঁদাবাজ, দুর্নীতিবাজ থেকে দুর্নীতি মুক্ত করাই এই সিংগাইরকে একটি আদর্শ উপজেলা করার জন্য আমি উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি।
এ সময় জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট লুৎফর রহমান, সিংগাইর কলেজের সাবেক ভিপি নজরুল ইসলাম রতন, অ্যাডভোকেট জাহিদ খান উজ্জ্বল, লুৎফর রহমান রানা, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওবায়দুল হক, শায়েস্তা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবু বকর সিদ্দিকী, উপজেলা যুবদলের সহসভাপতি শফিকুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আমাদের সিংগাইর উপজেলা পরিষদের যিনি সুযোগ্য প্রার্থী জনাব হাজী।